এই যে সুদলিংপং সদস্যরা, এই আপনাদের নাকি শ্রীলঙ্কায় যাইতে এখন থেকে ভিসা লাগবে? আহারে, কি উদাহরণটাই না দিয়েছিলেন যে শ্রীলঙ্কায় যেমন হয়েছে তেমনই নাকি আপনারাও করবেন। জেনজি জেনজি শ্রীলঙ্কা তো আগের জায়গায় ফেরত গেছে। তোদের কি খবর? তোরা তোদের দেখি ভিসা সুদ্ধা শ্রীলঙ্কা বন্ধ করে দিল। এই মানে এই আগে তো ভিসাই লাগতো না, তাই না? এখন ভিসা দিয়ে শ্রীলঙ্কায় যাবি। বাহ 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 বাহ, শ্রীলঙ্কারে ফলো কইরা গোয়া মারা মাইরা, হ্যাঁ শ্রীলঙ্কা আগের জায়গায় ফেরত গিয়ে ঠিকঠাক। আর তোরা ধ্বংসের পথে যাচ্ছিস যাচ্ছিস। বিশ্ব থেকে কত সুখবর, এত সুখবরে মিষ্টির দোকান খালি হয় না? হ্যাঁ, এখন তো মিষ্টির দোকান খালি হওয়া দরকার ছিল। এই যে মিষ্টির কোম্পানিগুলা বা মিষ্টি দোকানের মালিকগুলা এখন মিষ্টি বিতরণ করেন না কেন? আপনাদের জন্য প্রত্যেক দিন পেপার ভরে ভরে, পত্রিকা ভরে ভরে, টিভি চ্যানেল ভরে ভরে এত সুখবর আসতেছে। এখন এনে মিষ্টি খাবেন বেশি কইরা, তাই না? এগুলো হচ্ছে আপনাদের প্রাপ্য। এখন মিষ্টি খান, কোনো সমস্যা না। এখন শুধু আমরা চেয়ে আছি মালদ্বীপের দিকে। মালদ্বীপ যদি কোনো রকম খালি ফ্রি এন্ট্রিটা বন্ধ করতে পারে, আহারে সেই খুশি হমু, সেই খুশি হমু। কোনো দরকার নেই এই জঙ্গি দেশের জঙ্গি জাতিরে কোনো দেশে ভিসা ছাড়া যাইতে দেওয়াই উচিত না, ঠিক আছে? এরা এত উন্নতি করে ফেলছে, নিজের পরিচয় নিজের ইতিহাস সব তারা সব তারা বাদ দিয়ে তারা চব্বিশে ধারণ করে। যা চব্বিশে ধারণ কর, কইরা বাংলাদেশ এই নামটা ব্যবহার করবি না, ঠিক আছে? কালাপাড়া ব্যবহার করবি, সার্ভিস ব্যবহার করবি, তারপর হচ্ছে লাগানো পার্টি ব্যবহার করবি, যা ইচ্ছা তাই ব্যবহার কর। বাংলাদেশ আগে পিছে কিছু বসাইলে তো পাল্টানো হবে না, পুরো বাংলাদেশ নামটাই রাখা যাবে না। তারপর নাম পাল্টায় তোর নতুন করে পাসপোর্ট বানায় বিদেশে ভ্রমণ কর। বুঝাইতে পারছি? ঠিক আছে। এই মালদ্বীপবাসী কেউ থাকলে, সরকারের কেউ থাকলে প্লিজ আপনারা একটু এদের ইয়া মানে ইয়াতে ভিসা লাগাইতে কন, ভিসা ছাড়া যেন মালদ্বীপ না যাইতে পারে। তখন ষোলো কণা পূর্ণ হবে এই বেইমান বদমাইশ জাতির, তাই না? হ্যাঁ, কেমন লাগছে, কেমন লাগছে বিশ্বের থেকে এত সুখবর যাচ্ছে। এখন মিষ্টির দোকানের ছবি দিস না তোরা? দিস, ছবি দিস, আমরা ছবি দেখবো। ও তো তোরা তো আবার পাকিস্তান যাইতে পারবি, পাকিস্তান চলে যা, কোনো সমস্যা নাই, পাকিস্তান ভিসা ফ্রি করে দিছে। হ্যাঁ, তাড়াতাড়ি দ্রুত চলে যায়, নাহলে ওইখানেও যাওয়ার উপায় থাকবে না। হ্যাঁ, তৈরি থাক, পালানোর জায়গাও পাবি না, রাস্তাও পাবি না। এত সুখবর চারপাশে, সকালে ঘুম থেকে উঠলে তো খালি মানে কখন পত্রিকাগুলা দেখবো আর সুখবর গুলা দেখবো। হ্যাঁ রে বাপরে। এই আরেকটা সুখবর কি জানো, এগারো দিনের মাথায় আবার আন্তর্জাতিক বিমানবন্দর খ্যাতি হারাই ফেললো কক্সবাজার। হইলো কিছু? এই কেমন কথা?
জি হইল। কারণ এই আন্তর্জাতিক বিমানবন্দর বানানোর জন্য যেই বদমাইশি শয়তানি চিন্তা ভাবনা মাথায় ঘুরছিল নুনুসের, হ্যাঁ, সেই চিন্তা ভাবনা দিয়েই এটা করছিল। কারণ কক্সবাজার হচ্ছে সব রকম অবৈধ মানুষগুলো আসা যাওয়া খুব সহজে করতে পারত, এর জন্য কক্সবাজারের দিকে তার এত নজর গেছে। এটার আন্তর্জাতিক বানাইতে হবে, স্টেশন বিদেশিদের দিতে হবে, বন্দর বিদেশিদের দিতে হবে, সব কিছু সেন্ট মার্টিন বিদেশিদের দিতে হবে, সব দিয়ে দিতে হবে। এই কক্সবাজারের জনগণ, আপনাদের স্যালুট জানাচ্ছি, সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। যেভাবে আন্দোলন করে যাচ্ছেন এভাবেই আন্দোলন চালিয়ে যান এবং আপনাদের সেন্ট মার্টিনকে আবারও আপনারা আপনাদের দখলে ফেরত আনবেন, এটাই আশা রাখছি। কারণ আপনাদের ছাড়া এই শয়তানের হাত থেকে দেশকে রক্ষা করার কোনো উপায় আর নেই। দেখেন আপনাদের এই এইটুক আন্দোলনে স্টেশনের রেল স্টেশনের কাণ্ড কারখানা বন্ধ, আন্তর্জাতিক বিমানবন্দর বানায় জঙ্গিদেরকে আশ্রয় দিবে, আমেরিকাদের আশ্রয় দিবে, সেটাও বন্ধ হয়েছে। এখন আপনাদের দায়িত্ব হচ্ছে চিটাগাংয়ের বন্দর আপনাদের হাতে ফেরত আনা, আর হচ্ছে সেন্ট মার্টিন আপনাদের হাতে ফেরত আনা। এটা হচ্ছে আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে। এই দেশের প্রতিটি বালু কণা মাটি সবকিছু আপনাদের অধিকার। বাইরের কোনো দেশ এসে এই জঙ্গিদের কাছ থেকে আমাদের দেশকে একটু একটু করে নিয়ে নেবে আর আপনারা তাকিয়ে তাকিয়ে দেখবেন, হতেই পারে না, হতেই পারে না। আপনারা আরো কঠোর আন্দোলনে যান, পারলে সেন্ট মার্টিন দখল নেন, নিয়ে এই দখলদার বদমাশ শয়তানদেরকে দেশ থেকে উৎখাত করেন। এটা আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে, ঠিক আছে? সেন্ট মার্টিন আমাদের, আমাদের বাংলাদেশের সত্যিকারের একটা বাংলাদেশি জীবিত থাকা অবস্থায় আমাদের দেশের একটা ধুলিও বিদেশিরা নিতে পারবে না, ঠিক আছে? ধন্যবাদ অনেক কক্সবাজারবাসীদেরকে। আপনারা আরো সোচ্চার হন এবং সেন্ট মার্টিনকেও আপনাদের দখলে নিয়ে আসবেন, সেটাই আশা রাখছি আপনাদের কাছে। সেন্ট মার্টিনে যদি এখন পাস দিয়ে যাইতে হয়, নিজের দেশে যাবেন আপনি, সেখানে যদি মোটামুটি এটার ভিসাই বলা যায়, ভিসা নিয়ে যাইতে হয়, তো শ্রীলঙ্কা তো দোষ করে নাই, ঠিকই আছে, তাই না? আরও যেসব যে নেপাল আর মালদ্বীপটা অপেক্ষা করতেছে, এদেরও উচিত আপনাদের সাথে ভিসার ব্যবস্থা করা, তাই না? জনগণ আর দেরি করবেন না, দেশ একটু একটু করে চলে যাচ্ছে, তাকিয়ে দেখার আর সময় নেই, যা করার সব করবেন আপনারা।